তাহলে কি দেখলাম যে দুইয়ের নামতায় এটা কাটলো, এটাও দুইয়ের নামতায় কাটলো, তাহলে দুইয়ের নামতায় নবারে, এটা দুইয়ের নামতায় একবারে। তো এবার এটার সঙ্গে এটা গুণ করে দিলাম, বারো একে বারো, নিচে ন আছে নয় থাকলো। এই দুটোকে দেখো তিনের নামতে মিলে যাবে, তিনের তিনবারে, তিনের নামতা চারবারে। তো উত্তরটা কত হলো? উপরে চার নিচে তিন। ঠিক আছে, এটাকে একটা জিনিস করা যায়, উত্তরটা এক পূর্ণ এক বাই তিন হবে কি করে? এবার তোমরা বলবে কি করে? দেখো উপরে ছিল চার, নিচে ছিল তিন, তাহলে আমরা চারটাকে তিন দিয়ে ভাগ করব, তিন একে তিন চলে আসলো, বিয়োগ করলে এক। এবার নিয়ম হলো যেটা ভাগশেষ থাকলো এটা উপরে লেখো, যেটা দিয়ে ভাগ করছিলাম সেটা নিচে লেখো। তাহলে দেখো মিশ্র ভগ্নাংশ পেয়ে গেলাম। পারবো আমরা করতে? এটা বারবার দেখবে হয়ে যাবে তোমার। ঠিক আছে, এটা একটু দেখে নিই। দেখো পাশাপাশি কাটাকাটি আগে করে নিই। ন এর নামতাই সাতাশ আসে, নামতায় বাহাত্তর আসে, ন আটে বাহাত্তর, ন তিনে সাতাশ। এবার দেখো চার আছে আট আছে, চারের নামতায় একবারে চার, চারের নামতায় দুইবারে আট। তাহলে এবার হুম গুণ করো, তিন একে তিন, আর এখানে বেঁচে থাকলো দুই। তাহলে এটা মিশ্র ভগ্নাংশ করতে গেলে কত পূর্ণ হবে? দুই একে দুই, হাতে রিমাইন্ডার থাকলো ওয়ান, ভাগশেষ, আর নিচে থাকলো দুই। বুঝতে পারলে? বারবার দেখে করবো, বারবার দেখে করবা, হয়ে যাবে। এবার হচ্ছে এটা পাশাপাশি অনেক বড় এটা গুণ আছে, দাঁড়াও একসাথে করব।